আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে ব্লগটি শুরু করলাম। আজকে একটু ওই যে দুপুরের রান্নার জন্য আয়োজন করছি, সেটা হচ্ছে গরুর মাংস প্রায় 5-6 কেজির মতো নিয়েছি। তো এই জন্য নিজের তৈরি একটু গরম মশলা, তারপর জিরা ধনিয়া এগুলি নিজে একদম ফ্রেশ বেটে দেওয়া, এটা চিন্তা করে এগুলি নিয়ে নিচ্ছি। আমি একটু বাড়ি যাব, এই জন্য বাবা সহ যাবে। বাবা বাড়িতে আমার একটু কবর জিয়ারত করা, আমার কবর দেখা, তারপরে একটু সদকা দিবে, আমিও একটু সদকা দিব কিছু। তো সব মিলিয়ে বাড়ির কাজ দেখা, সব মিলিয়ে একটু প্ল্যান করেছি আমরা বাড়ি যাব। এদিক দিয়ে বাবার চোখের অপারেশনের কারণে একটু দেরি হয়ে গেছে, না হয় এর আগেও যেতে হতো আর কি। তো বাড়ির সব কাজ স্টপ রেখেছিলাম এর ভিতরে। তো এখন ভাবলাম যে না যাই, ডাক্তাররাও বলছে আল্লাহর রহমতে বাবার চোখ আল্লাহর রহমতে ভালো আছে। তো এই জন্য বাবা সহ বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুইটাই একটু দেখা, বাবার সাথে থাকা, বাবা তো একা, তো এই জন্য একটু বাবাকেও সঙ্গ দেওয়া এই আর কি। তো বাড়িতে যাব, এর জন্য একটু রান্না করে নিচ্ছি গরু গোশত, একটু বক্সে করে নিয়ে গেলে ওখানে রান্নার জন্য আর ঝামেলা হয় না, এই জন্য বক্সে করে নিয়ে যাব। আর এদিক দিয়ে মুত্তাকি মুনতাসির থাকবে, তো ওদের জন্য একটু রাখবো। আর আমরা আরও মানে আগামী দিন যাব আর কি, আগামী দিন অথবা এর পরের দিন সকালে ভোরে চলে যাব, এটাই প্ল্যান। আগামী দিন বিকেলে হয়তো হতে পারে। তো একটু রান্না করে ডিপে রেখে দিলে এগুলি নিতে সুবিধা হয়। তো যে যে মশলাগুলি নেওয়া দরকার, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, আদা, রসুন, আর একটু আমি ওই যে জিরা ধনিয়ার সাথে গোটা জিরা ধনিয়ার সাথে একটু পাঁচফোড়ন মশলা দিয়েছি, আর এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে একটু জয়ফল দিয়েছিলাম, জয়ত্রী দিয়েছিলাম, এগুলি দিয়ে বেটে নিয়েছি। দেখতে মানে বেটে নেওয়া বলতে ব্লেন্ড করে নিয়েছি। এখন তেলে সব মশলাগুলি একটু প্রথমে ভেজে নেব। তো একটু এই জন্য একটু সবজিও রান্না করব, তারপর মাছ ভেজে একটু সবজি করে ওগুলিও রেডি করব। তো বাবা একটু নিচে গিয়েছিল নামাজ পড়তে, ওখান থেকে আসার পথে ওনার ভালো লাগছে দুধ, কি যেন দুধ কচু এনেছিল। তো দুধ কচুটা আমি অনেক দিন আসলে রান্না করিনি, তো আজকে আনাতে ভাবলাম যে একদম ফ্রেশ করেই ফেলি। তো দুধ কচুটা এর ভিতরে কুটে ধুয়ে রেখেছে আমেনায়, আমেনা না রেহানায়। তো ওগুলি একটু সিদ্ধ করব। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে নরম হয়ে যাওয়ার পরে আদা, রসুন আর তেজপাতাগুলি দিয়েছি। তেজপাতা ব্লেন্ড করে নিই। আদা এখানে আমি প্রায় 5-6 টেবিল চামচের মতো দিয়েছি, আর রসুন 4 চামচের মতো টেবিল চামচের মতো দিয়েছি। আর যে মশলাগুলি পেস্ট করে নিয়েছি সেগুলি দিয়ে দিয়েছি। এলাচ, দারচিনি এগুলি বেটে দিয়েছি, কারণ মুখে পড়লেও আমার ছেলেরা <laughs> খেতে চায় না, এই জন্য। ওই যে দুধ কচুটা একটু সিদ্ধ করে নিচ্ছি, পানিটা ফেলে দিব কষলিয়ে, মানে একদম চিপে। তো এই জন্য সিদ্ধ করে নিলে ভালো হয় আর কি। এমনি দুধ কচু নাকি গলা চুলকায় না, তারপরেও সিদ্ধ করে নিলে ভালো হয় আর কি। মশলাগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তারপরে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব মশলাগুলি।
অল্প একটু পানি দিয়েছি, আগে এটুকু একবার কষানো হোক। এখন দিয়ে দিচ্ছি যে মশলাগুলো, আমি এখানে জিরা ধনিয়া গুঁড়োও দিয়েছি, যেহেতু পেস্ট করাতে একটু কম দিয়েছি এর জন্য গুঁড়ো দিয়েছি, আর হলুদ মরিচ পরিমাণ মতো দিয়েছি। তো আবারও আর একটু পানি দিয়ে আবারও একটু মশলাগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে সেদ্ধ হয়ে গেছে, আমি এগুলিকে একটু ঢেলে নিই। তো অনেক বেশি সেদ্ধ করিনি, কারণ ভাজতে ভাজতে এগুলি পানি শুকাবে আর জোশও হবে এর জন্য। এর ভিতরে গোস্তটা মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে গোস্তটা ঢেলে দিয়েছি। ঢেলে এখন ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে এখন কচুটা একটু বসিয়ে দিচ্ছি লোহার কড়াইতে। তো তেল একটু বেশি করে দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি করে। ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি, আদা, রসুন, এলাচ, দারচিনি। দারচিনি পাউডার দিব, এই জন্য এলাচটা তেজপাতাটা দিয়েছি আস্ত। এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ। আবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এগুলি কষানোর পরে আমি একটু ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল বাসায়, তো ওগুলি দিয়ে দিচ্ছি। একটু মশলাটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কষানো হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি আরেকটু শুকিয়ে নিয়েছিলাম মশলাটা, তারপরে এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। তো পূজার বন্ধ উপলক্ষে আসলে এর ভিতরে আমি বাড়ির কাজগুলি একটু শেষ করা চিন্তা করেছি। বাড়ির কাজ প্রায় শেষ, এখন ফিনিশিংয়ের কাজ বাকি আছে। আর বাড়িতে আসলে কাজ ধরলে এটা করতে ইচ্ছে করে, ওইটা করতে ইচ্ছে করে, এটাই স্বাভাবিক। কাজ ধরলেই বোঝা যায়, প্রথমে শুরুতে মনে হয় এই তো অল্প একটু কাজ, কিন্তু শুরু করলে আর একটু একটু করে অনেক কাজ হয়ে যায়। তো যেটুকু শুরু করেছি সেটুকু শেষ প্রায় হয়ে গেছে, ওইটার একটু ফিনিশিং বাকি আছে, এই জন্য একটু থেকে করা ভাবতেছি। এমনিতেও অনেক লস হয়ে যাচ্ছে, সব বালু সিমেন্ট এদিক সেদিক হয়ে যাচ্ছে, চুরি হচ্ছে অনেক, কারেন্টের তার চুরি হয়েছে। তো যাই হোক, কিছু না কিছু হবেই। এখানে আমি একটু কচুতে নারিকেল পেস্ট করে দিয়েছিলাম, তো আর একটু লবণ চেক করে লবণটা দিয়েছি, তেজপাতা উঠিয়ে ফেলে দিয়েছি। আর গরুর গোস্তটা এর ভিতরে হয়ে গেছে। গরুর গোস্ত আর কচু রান্না একই জোশ হয়, তো গরুর গোস্ত বেশি রান্না করলে জোশ করতে বেশি সময় লাগে না, এর জন্য গরুর গোস্তটা প্রায় হয়ে গেছে আর কচুটাও হয়ে গেছে। আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, মানে একদম ভাজি করে লাল লাল করে। তো গরম ভাত দিয়ে এই কচুটা খেতে অনেক মজা, একটু লেবু চিপে। তো আসলে এগুলি রান্না করে আমেনও এসেছে, ওকে নিয়ে ছাদে চলে এসেছি।
দুপুরবেলা আমেনাকে নিয়ে এই ঠাঠা রোদের ভিতরে আসার একটাই কারণ, সেটা হচ্ছে মনে হচ্ছে ছাদ থেকে নিচে পোকা যাচ্ছে, ছোট ছোট যে কেরাগুলা সেগুলা। তো আমার ছেলেরা খুব ভয় পাচ্ছে আর আমারও ভয় লাগে আসলে। তো সেটার মনে হচ্ছে যে এই যে উপরে আলু গাছ, তারপর বিভিন্ন গাছ আছে, সেটার কারণেই আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি এই পোকাগুলো যাচ্ছে।
এই যে এত বিশাল গাছের আলু, এগুলো সব যে তুলসী পাতাটা নিয়ে যাব সকালে মধু দিয়ে খাওয়ার জন্য।
তো এই যে বড় গাছ, এটা আমি এখানে এনে রেখেছি। আর এই তুলসী গাছটা সকালে পাতা দিয়ে লেবু দিয়ে খাবার জন্য নিয়ে যাচ্ছি, এটা উঠাইতে হয়েছে, এখানে ছিল।
আর এই কর্নার পুরা এই গাছ হওয়ার কারণে একদম কেরা যে পোকাগুলা, এই যে দেখাচ্ছি, এগুলা হয়ে পুরো আমার বাসা ভরে গেছে।
আর এই যে কেরাগুলো এখানেই আছে, আমি একটু দেখাচ্ছি। এই কেরাগুলো বাসায় ফ্লোরে এক দুইটা মানে চোখে পড়ে প্রত্যেকটা রুমে, তো খুব ভয় লাগে যে মাঝখানে যে চিহ্ন দিয়ে রেখেছি এটাতে।
আমার ছেলেরা খুব ভয় পাচ্ছে। কই রে?
তো এই জন্য এখান থেকে এখন এগুলি পরিষ্কার করে নিচ্ছি, আলু গাছটা কেটে আর আলু উঠিয়ে নিচ্ছি। এই কুমড়া গাছটা লাগিয়েছিলাম, কিন্তু এত বেশি নির্ঝরি হয়েছে, কোনো ভালো ইয়ে হয়নি। তো যদিও ফুল ধরেছে, ফুল কুমড়া হবে না হয়তো, সবজি খাওয়া হবে এটা আর কি। আর পুঁইশাক হয়েছে অনেক, পুঁইশাক নিব। আমেনা বলতেছে ওকে একটু পুঁইশাক দিতে, তো আমিও একটু বাসার জন্য নিব আর ওকেও বেশি করে দিয়ে দিব, যাতে করে খাওয়া হয়ে যায়। বেশি হলে আবার ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়, এই জন্য ও সহ উঠাই নিচ্ছে। আর আলু হয়েছে অনেক বড় বড়, সেগুলিও নিয়ে যাচ্ছি এই আর কি। একটু দুপুরবেলা এই কাজটা করে গোসল করবো এই আর কি। তো বাড়িতে আমি কতটুকু কাজ করেছি বা কি অবস্থা আপনারা হয়তো দুই একজনের মনে একটু প্রশ্ন আসতে পারে, দেখতে ইচ্ছে করবে, তো সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। তো এই গাছগুলি একটু দেখে যাচ্ছি, এই গাছটার মানে যে ইয়েগুলি, এই যে কেরাগুলি, এইগুলি বাসায় আর কি। তো গাছটা একটু ঝাড়া হয়ে আছে, ওইটাও পরিষ্কার করব, করে আমরা বাসায় চলে যাবে। এই যে এগুলো হচ্ছে শিকড়, শিকড়গুলো উঠাই ফেললে মনে হচ্ছে আর হবে না, মানে রোদে শুকিয়ে গেলে। আর এই যে আলু, এগুলি <laughs> আমেনা এনে ধুয়ে আমাকে দেখাচ্ছে, বড় একটা আলু হয়েছে। তো বললাম যে একটু সিদ্ধ করতে বসিয়ে দে এই আর কি। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লেগেছে জানি না আপনাদের কাছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।